বন্ধুরা, অনুষ্কা আর অনুষ্কার বন্ধুটা স্কুল থেকে ফিরছে, তা দেখা হয়ে গেল যখন, দেখি ওদের সঙ্গে কথা বলে। ও অনুষ্কা, তোমরা স্কুলে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ
হেঁটে হেঁটে যাচ্ছ? বাহ, এটা তোমার বন্ধু?
হ্যাঁ।
বন্ধুরা, এই যে অনুষ্কার বন্ধু, অনেকদিন পর আজকে দেখা পেয়েছি বন্ধুর। তোমরা জানতে চেয়েছিলে বন্ধুটা কোথায় গেল, অনেকদিন পর আজকে বন্ধুর সঙ্গে দেখা হয়েছে অনুষ্কার।
আজকে কামরাঙা মাখা করবো, তোমরা দেখবা।
অনুষ্কা, কামরাঙা মাখা করবে আজকে?
হ্যাঁ,
আমিও খাবো, দে না একটা খাই।
কামরাঙা এখন না, চ মাখা করবো বাড়ি গিয়ে।
না, আমি একটা খাবো, দে।
না এখন না,
না এখনই।
না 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 না।
ওই অনুষ্কা আজকে স্কুলে কি খেতে দিয়েছে?
আজকে দিয়েছিল সোয়াবিন আর আলুর ঝোল।
আজকে সয়াবিনের ঝোল আর ভাত।
আলুর ঝোল?
হুম,
আচ্ছা,
এই গিয়ে তোর মাকে বলে চলে আসবি।
ও আলুর ঝোল আর ইয়ে, আচ্ছা, আর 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 কি খেতে দিয়েছে?
আর কিছুই।
আর ইয়ে স্কুলে রুটিন দিয়েছে শুনলাম।
হ্যাঁ,
ও, কবে পরীক্ষা? কবে?
সোমবার থেকে পরীক্ষা শুরু,
সোমবার থেকে।
পাঁচ তারিখ থেকে।
ও ইয়ে কোথায় গিয়েছিলে বিদ্যা, তুমি কোথায় গিয়েছিলে এতদিন?
আমার মাসি বাড়ি,
ও মাসির বাড়ি, আচ্ছা আচ্ছা।
দিদির শ্বশুর মারা গেছে।
ও তার জন্য সব দর্শকেরা চাইছিল যে অনুষ্কার বন্ধুটা কই। ঠিক আছে, আসো তাহলে।
আমিও ভাবছিলাম বন্ধুটা কোথায় গেল।
হুম, আসো।
দে না,
এখন না,
বন্ধুরা, এইটা অনুষ্কাদের স্কুল থেকে বাড়ি যাওয়ার রাস্তা। কই দেখি কেমন কামরাঙা। ও তাই তো, এগুলো কি করবে?
আমি
এগুলো এগুলো নিয়ে গিয়ে কি করবে?
মাখা করব।
বাহ, দেখি আমাকে একটা দাও,
না
খেয়ে দেখি কেমন।
ভালো মিষ্টি না?
মিষ্টি ভালোই, টক আছে।
হুম, মিষ্টি একটু টক আছে, টক টক। একটু ইয়ে দেবো, নুন দেবো, নালে ইয়ে হয়ে যাবে, টক টক লাগবে।
টক টক নেই?
না মিষ্টি।
আরো টক হতো।
ও এখন এখন কি কি দিয়ে মাখা করবে?
আমার লঙ্কা ছানবো, লেবুর পাতা ছিঁড়বো,
হুম,
তারপরে নুন দেবো।
নুন দেবো, ওগুলো ধোবো, তারপরে স্টার মতন কাটবো, তারপরে খাবো।
ও।
এই তুই কি দিবি? হ্যাঁ আমি কি বলবো? তা আমাদের বাড়িতে সব আমাদের বাড়ি মাখা করবো।
লঙ্কা, নুন আর
লেবু পাতা।
লেবু পাতা।
হ্যাঁ,
হুম, আমার কাছে লেবু পাতাটা অনেক সুন্দর বল।
হ্যাঁ, তোদের কাছে লেবু ছিল আনবো, একটু দিয়ে দেবো।
লেবু নিয়ে লোকে নিয়ে নিয়ে পালাচ্ছে।
তাই যদি আগে খুঁজে আনবি।
যখন মানে হচ্ছে করি দেখে ওই যে তার বাবা নিয়ে
গেছিল তোদের বাড়ি?
টক লাগছে না? টক নেই?
না আরো টক লাগতো।
হুম,
হ্যাঁ, একটু এক টাকা দিয়ে সস কিনে নিয়ে যাবি? তুই সস দিবি এক টাকা দিয়ে একটা। সস হবে না।
বৃষ্টি পড়ছে, চ পালাই।
চ চ চ, বৃষ্টি পড়ছে, চলো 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 চলো।
তার সাইকেলটা ফেলে দিই, সাইকেলটা ফেলে দিই।
বন্ধুরা স্কুল থেকে দুজনা যাচ্ছে বাড়ি হেঁটে হেঁটে। হ্যাঁ বিদ্যা, আমরা মাখা করবে না কখন?
হুম, হ্যাঁ, আমি যাবো, অনুষ্কা ডাকতে যাবে, আমি দেশ ছাড়বো, ও দেশ ছাড়বে, তারপর।
তারপরে গা।
হ্যাঁ,
আচ্ছা, অনুষ্কাটা আবার এখন, অনুষ্কা খাবার জল নেই, অনুষ্কার মা এখন পিটাবে জল না নিয়ে আসলে কল থেকে। হ্যাঁ, জল নিয়ে এসে তারপরে অনুষ্কা ইয়ে করবে, তারপরে আমরা মাখা করবে।
না না না, আমি তো আজকে বলে দিই।
তাহলে আচ্ছা ঠিক আছে, চলে আসে তাহলে, আমরা মাখা হবে, আমরা মাখা তাহলে, ঠিক আছে।
ঠিক আছে।
অনুষ্কার বন্ধু এখন আমরা ধরছে কামরাঙা দিয়ে, হ্যাঁ কামরাঙা ধরছে এখন, কাটবে।
কামরাঙ্গা এটা রাখ, এই দা এটা রাখ, এটা পাকা আছে।
মা পাকাগুলো টক আছে, মা খেতে পারবে না। এই দুটো ছোটা দেখে দে।
এগুলো কি লেবু পাতা?
হ্যাঁ,
হুম,
লেবু পাতা, ঝালের গুঁড়ো আর লঙ্কা, লবণ।
কাটছেই না তো,
কাটবে না।
কাটছেই তো না। খুব কাকা
থালায় থালায় রেখে দেয়।
খাবে বোধহয়, খাবে।
হ্যাঁ,
দুটো রেখে দিয়ে দাও না।
বং তুই একটু নে, আর বেশি
কাটবো আমি, কাটতেই পারছি না আমি। আমি কাটবো, আমি
জীবনে পারবি না দে চল তাহলে।
মাখাটা করবো আমি, মাখা করবো আমি।
হ্যাঁ ঠিক আছে।
লেবু পাতা ছাড়াতে পারিস কেউ?
হুম বিজয়কে দে,
লেবু পাতা ও ছাড়াতে পারে না, কুচি কুচি করেছে।
তুই কর তাহলে।
লেবু পাতা কুচি কুচি করছে বিদ্যা।
এই ডাটনিগুলো ছিঁড়ে ফেলবি তো।
তুই ছাড়,
বিজয় ছেড়, বিজয় তো পারবি।
তুই এখানটা।
স্টার, যদি স্টার খেতে হয় তাহলে ওগুলো কর।
ঠিক আছে।
ও বাবা, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
ওই ও ওটা খাচ্ছিস?
ও এই তোর ভাই একটা মুখেও ঢুকে ফেললো।
ওকে আমি একটা দিয়েছি, ও তাকিয়ে তাকিয়ে দেখছে।
থাক তাহলে খাক। আমার বোনও ঘুমাচ্ছে, নাহলে আমার বোনও চলে আসতো। বাবা
কি হয়েছে? সবাইকেই দিতাম।
হালকা দেখা,
সবাই দেখো আমরা কামরাঙা মাখা হয়ে গেছে, খাচ্ছে।
একটু লেবু খা, লেবু পাতা খাবো আমি।
লেবু পাতা আমি খাবো, লেবু পাতা।
আ থু, পাগল হয়ে গেলাম।
আর নাই,
বিজয়কে দে ওটা,
বন্ধুরা তোমাদের বলেছিল কামরাঙা মাখা করবে, তুমি কামরাঙা মাখা দিয়ে দাও সবাইকে, একটু খাক।
বিজয়কে দে।
শেষ,
পাতাগুলো আছে, পাতাগুলো চল চল খাই।
ছাগল।
পাতা মাথা সব খেয়ে নিচ্ছে।
থু থু থু। তিতো। থু।